চুয়াডাঙ্গায় বেড়েছে শীতের অসুখ বিসুখ, বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা। এ নিয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, কেমন হচ্ছে শিশুদের চিকিৎসা ব্যবস্থা জানাবেন?
শ্রাবন্তী, গত 4 দিন কিন্তু চুয়াডাঙ্গার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে গেছে। আজকে কিন্তু জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.7 ডিগ্রি সেলসিয়াস। আর এই প্রচন্ড শীতের কারণে চুয়াডাঙ্গায় কিন্তু যে সদর হসপিটালটি রয়েছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সদর হসপিটালের যে ডায়রিয়া ওয়ার্ডটি রয়েছে, সেই ডায়রিয়া ওয়ার্ড একদম কানায় কানায় পূর্ণ। এই যে ডায়রিয়াটি রয়েছে এটি কিন্তু সরকারিভাবে কোনো বেড বরাদ্দ না থাকলেও এখানে কিন্তু এখন পর্যন্ত যে পরিসংখ্যান রয়েছে সেখানে 121 জন শিশু ডায়রিয়া রোগী ভর্তি রয়েছে। এছাড়া কিন্তু আমরা সকাল থেকেই দেখেছি এই যে সকাল যখন আমরা এই হসপিটালে আসি তখন 107 জন রোগী ভর্তি ছিল। এর মধ্যে কিছুক্ষণের মধ্যে প্রায় 14 জন বাচ্চা ভর্তি হয়েছে, তার অধিকাংশই কিন্তু ডায়রিয়া। আমরা হাসপাতাল কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে আসলে ধারণ ক্ষমতার চেয়ে 5 থেকে 7 গুণ রোগী ভর্তি থাকছে। এই কারণে কিন্তু এখানে চিকিৎসক নার্স যারা রয়েছে তাদের কিন্তু এই চিকিৎসা দিতে বেশ বেগ পেতে হচ্ছে, কারণ একই সময় অনেকগুলো রুগী আসছে, আসলে কিন্তু তারা একই সাথে সব রুগীর চিকিৎসা দিতে পারছে না। এছাড়া আমরা দেখেছি বেড না পেয়ে অনেক শিশু কিন্তু তারা কিন্তু ফ্লোরে কিন্তু জায়গা হয়েছে, এই কারণে কিন্তু আরো সুস্থ হওয়ার চেয়ে আসলে কিন্তু বেশি অসুস্থ হয়ে পড়ছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
চিকিৎসকরা যেটি আরো বলছে যে আসলে চুয়াডাঙ্গাতে এই মুহূর্তে কিন্তু যে শীতের তীব্রতা, সেই শীতের তীব্রতার কারণে যে রোটা ভাইরাস, সেই রোটা ভাইরাসের কারণেই কিন্তু বাচ্চাদের বেশি কিন্তু হচ্ছে ডায়রিয়া হচ্ছে। এখানে কিন্তু যে বয়স্ক রোগী রয়েছে, মোট 5 জন বয়স্ক রোগী ডায়রিয়া ভর্তি হয়েছে। এর বেশিরভাগই কিন্তু হচ্ছে বাচ্চা। তো এখানে আমরা এই হাসপাতালের যে চিত্রটা দেখেছি, এখানে কিন্তু একেবারে কানায় কানায় পূর্ণ হয়েছে শিশু রোগী এবং যার বেশিরভাগই কিন্তু ডায়রিয়া। তো শ্রাবন্তী, এই ছিল চুয়াডাঙ্গা সদর হসপিটাল থেকে ডায়রিয়ার সর্বশেষ পরিস্থিতি।
সেলিম, আপনাকে ধন্যবাদ।